পবিত্র সুন্দর দেবদ্বিজ সাধুপদ সকল আপদ হয়, ভক্তি করি করিয়া বন্ধন রচিয়া পাঁচালি খান আনন্দেতে করে।
1 মিনিট হয়েছে।
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা নতুন ব্লগে তোমরা অনেক স্বাগত। আজকে হয়েছে Manasa পূজা, তো Manasa পূজা সবাই অনেক শুভেচ্ছা। আর আমি রেডি হয়ে গেছি, এই যে শাড়ি টাড়ি পরে। আর এদিকে পূজার জোগাড় যন্ত্র মোটামুটি অর্ধেক করে লাইছি, আর বাকিটা মানে অর্ধেক করে লাইছি তো তোমরা দেখাইছি না, বাকিটা দেখামো। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভীষণ ভালো লাগবো, দেখতে থাকো। এইদিকে বৃষ্টির নমুনা দেখো, কালকে সারা রাত্র বৃষ্টি হয়েছে, আজকে সকালের থেকে এখনো বৃষ্টি, বৃষ্টি কমানোর কোনো নামই নেই। এরকম পূজা পালের দিনে বৃষ্টি হইলে আর ভাল লাগে কও? এই ফুল বেলপাতা এসব তুলতে না যা কষ্ট, যদিও আমারে আমার শ্বশুর মশাই আর সনর বাবা অনেক সাহায্য করে দিছে। এই যে লতা পাতাটি কালকে তুলিয়া দিছে, তারপরে শ্বশুর বাবা আজকে ফুল তুলিয়া দিছে, আমার স্বামী বেলপাতা তুলিয়া দিছে, কচু পাতা কলা পাতা সব তুলিয়া দিছে। আমার এটির লেগে কোনো টেনশনই নেই। কোনো পূজা পালি লাগলে কিন্তু সনর বাবা আর আমার শ্বশুর মশাই ভীষণ হেল্প করে আমার এইসব বিষয়ে, মানে ফুল বেলপাতা এসবের তোলার বিষয়ে আর কি। তো যাই হোক, এবার পূজার কাজে আই, পূজার নিয়মটি তোমরা একটু জানাই। তো যদিও সবার লগে হয়তো মিলতো না, এক একজনের এক এক রকম নিয়ম। তো প্রথমে আমি একটা ঘট বইয়ে এলাম, কালকে রাত্রে দুইটা মাটির ঘট বইয়েছি, আর আজকে হয়েছে মেন যে Manasa র ঘরটা, একটা পিতলের ঘট বইয়ে এলাম। তারপরে উপরে একটা নারকেল দিলাম সিঁদুরের ফোঁটা দিয়া, আর ঘটের মধ্যে আমের প্রল্লব, বেলপাতা, দূর্বা এটি দিলাম। তারপরে ফুল দিয়া ঘরটা সাজাইয়া দিলাম। এবার মাটির ঘটের মধ্যে যে পাতাটি লাগে আর কি, এটির মধ্যে ধরো 6-7 রকমের পাতা লাগে, যেমন বাসক পাতা, ভাইট পাতা, বট পাতা, বাঁশ পাতা, তারপরে আমের প্রল্লব, তারপরে কচুর ফুল, আর লাগে পদ্ম ফুল, এরকম আর কি 6-7 রকমের পাতা দিয়ে মাটির ঘরটি সাজাইতে হয়। তারপর হয়েছে একটা কলা পাতার মধ্যে 9টা কচু পাতা রাখে এই কচু পাতাটির মধ্যে 9 নাগের নৈবেদ্য সাজাইয়া দিতে হয়। তো আমি নৈবেদ্য সাজানোর কাজও শুরু করে দিছি, মানে ফল কাটা শুরু করছি আর কি। ফল কাটতে তো প্রচুর সময় লাগে, 1-1.5 ঘন্টা লাগে। আর Manasa পূজাতে তো প্রচুর আইটেমের ফলও হয় আর কি। তো এক মানে ধরো আইটেম এই দিনে ফলের আইটেম বেশি হয়, এটা আর কি কইতে চাইছি আর কি। তো সব রকমের ফল কাটটা নৈবেদ্য সাজাইতে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় তো লাগেই। তো এখানে আমি কিছু ফল কাটটা ওখানে 9 নাগের নৈবেদ্যটা সাজাইতে আসি। তারপরে একটা পঞ্চনৈবেদ্য আর একটা মেন ভোগ লাগে।
তো এই সব কিছু মোটামুটি রেডি করলাম। এই যে ঠাকুর ঘরে যে নিত্য ঠাকুরের পূজা দিই, ইয়ানও ভোগ দিলাম, দিয়া সব পূজা টুজা দিলাম। আর এইদিকে দেখো একটা বড় নৈবেদ্য আর একটা মেইন নৈবেদ্য, আর ইয়ানে তালের বড়া। তালের বড়াটা কালকে রাত্রেই বানাইছিলাম, কালকের ব্লগে দেখছো তোমরা। এদিকে একটা পঞ্চনৈবেদ্য বানাইছি, আর ওইদিকে তো নয়নাগের নৈবেদ্য বানাইছি। আর এখানে পুষ্পতলার মধ্যে তুলসী পাতা, দূর্বা, ঘি, মধু, অগরু, চাল, তিল, তারপরে হট্টকি, একটা টাকা মানে কয়েন আর কি, তো যা যা লাগে আর কি সব কিছুই মোটামুটি রেডি করে রাখছি। ফুল বেলপাতা ধুইয়া চন্দন টন্দন লাগাইয়া রেডি, তো যাতে ঠাকুরমশাই আইলে আর দেরি না হয় সব কিছুই রেডি করে রাখছি, সম্পূর্ণ রেডি। কিন্তু ঠাকুরমশাই এখনও আইসে না। তো ধরো 30-40 মিনিট ধরে অপেক্ষা করণের পরে তারপরে ঠাকুরমশাই আইসে। তো ঠাকুর আইতে দেরি হইতেছে দেখে আমি ঘটে যে ফুলের মালাটা দেয় এটা সবসময় ঠাকুরমশাই আইয়াই বানায়, কিন্তু এবছর আমি বানাইছি, কারণ অনেক সময় বইয়া রইছি, এর লেগে মালাটা বানাই রাখছিলাম। তো ঠাকুরমশাই আইয়া মালাটা লাগাইয়া দিছে। এবার পূজা শুরু, তো দেখতে থাকো।
ওম পদ্মায় নমঃ, ওম মহাপদ্মায় নমঃ, ওম এতং কপগায় নমঃ, ওম এতং সুমুখায় নমঃ, ওম এতং কুলিরায় নমঃ। ওম আস্তি বিশ্বমণি মাতা ভুবনে বাসু উৎপতা জগৎকর্ম।
তো পূজা শেষ, এবার হচ্ছে সবাই মিলে আশীর্বাদ লমু। তো দক্ষিণা দিয়ে আমি আশীর্বাদ লইয়া প্রণাম করলাম। তারপরে একে একে সবাই, আমার পরে সন, রৌদ্র, তারপরে আমার যা, আমার শাশুড়ি মা, সনর বাবা, সবাই মিলে আমরা আশীর্বাদ লইলাম। তো এরপরে আরও অনেক কিছুই আছে, মানে পাঁচালি পড়া, তারপরে ধূপ দেওয়া, আর তারপরে অনেক কিছু, Manasa পূজাতে অনেক কিছু নিয়ম আছে। তো এটি ওখানে এক এক করে করম, তো দেখতে থাকো।
যাতে দূরে যায়, কৃপা করি বলনাথ তাহার উপায়। শঙ্কর বলেন এই কথা কর্ণে আসি, আমারও মনেতে প্রিয়ে উঠিতেছে হাসি। তব প্রাণাধিক কন্যা Manasa সুন্দরী, তাহার মহিমা তুমি জানো ভালো। শিবের এহেন বাক্য করিয়া শ্রবণ, পার্বতী দুহাত জুড়ে বলিল তখন।
শুকমুখোচ্ছিষ্ট ফল অধিক মধুর, ঘনীভূত ক্ষীরে যেমন মিশিলে কর্পূর সেই।
তো প্রথমেই পাঁচালি পড়লাম ঠাকুর যাওনের পরে। পাঁচালির পরে এবার ধূপ দিলাম। ধূপ দেওয়াটা ভিডিও করা হয়েছে না, আসলে সনরে কইছি ভিডিও করতে। তো ছোট মানুষ তো কোন সময় কি করে, মানে ভিডিও করার সময়ও দেখো কত মানে লাড়া চাড়া উপর নিচ কত কিছু করে। তো তবুও আচ্ছা কোনো রকম ভিডিও আসলে আগে আমি স্ট্যান্ডের মধ্যে রাখে ভিডিও করতাম, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এর লেগে ওখানে অসুবিধা হয়। তো সনরে কইছি ভিডিও করতে, সন যদ্দূর পারছে আর কি এদ্দূর কইরা দিছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। তো ধূপ দিলাম, তারপরে হইছে বর চাইতে লাগে মা Manasa র কাছে, তারপরে তিতা দিতে লাগে সবার নামে নামে, বাড়িতে যতজন আছে কাছের মানুষ আত্মীয় স্বজন সবার নামে নামে তিতা দিতে লাগে। তো এইসব আর কি নিয়ম আছে আমরার, তো এইটি করলাম এক এক করে। অক্ষণের লাগে আপাতত পূজা শেষ, তারপরে সবাইরে প্রসাদ টসাদ দিলাম, এটি আর দেখানো হয়েছে না। তো সন্ধ্যাবেলায় আরও একটু আছে, যেটা ধরো Manasa বইয়ের মধ্যে একটা পূজার পাঠ লেখা থাকে লাস্টে, ওই পাঠটা পড়ন লাগে। আমার তো একটা বই আছে, তো সন্ধ্যাবেলায় ওই পূজার পাঠটা পড়ি, সন্ধ্যা টন্ধা দিই আর কি। তো ওইটা আর ভিডিও করলাম না। আর কালকে সকালবেলা আবার বাসি পূজা আছে, ওইটা আবার তোমরা আলাদা আর একটা ভিডিওতে দেখামু। তো এই ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।